সাম্য হত্যাকান্ডে দ্রুত বিচারের দাবিতে নেত্রকোনায় ছাত্রদলের প্রতিবাদ সমাবেশ। রিপোর্ট করেছেন জাহাঙ্গীর আলম। ছাত্রদল নেতা শাহরিয়ার আলম সাম্যের হত্যাকারী সন্ত্রাসীদের দ্রুত গ্রেপ্তার, দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ও প্রক্টরের পদত্যাগ এবং নিরাপদ শিক্ষাঙ্গনের দাবিতে নেত্রকোনায় বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশ করেছে ছাত্রদল। আজ রবিবার দুপুরে নেত্রকোনা সরকারি কলেজ ছাত্রদলের উদ্যোগে কলেজ প্রাঙ্গণে বিক্ষোভ মিছিল ও কলেজের শহীদ মিনার প্রাঙ্গণে এই প্রতিবাদ সমাবেশ হয়।
অবিলম্বে গ্রেপ্তার করার জন্য বলছি, যত দ্রুত সম্ভব এই এই হত্যাকারীদেরকে গ্রেপ্তার করার জন্য এবং প্রশাসন।
আচরণ এরকম হতে পারে, কোন শিক্ষকের আচরণ এরকম হতে পারে আমাদের জানা ছিল না। আমরা আজকে থেকে ঠিক তিন দিন আগেই আমরা সাম্যের হত্যার পর দিনেই আমরা এখানে
যাবৎ আমরা দেশব্যাপী আমাদের ভাই সাম্য হত্যার বিচারের দাবি পর্যন্ত মূল যে অপরাধী তাদেরকে এখনো পর্যন্ত।
সরকারি কলেজ ছাত্রদলের আহ্বায়ক হাবিবুর রহমান দোলনের সভাপতিত্বে ও সদস্য সচিব আবুল কালাম আজাদের সঞ্চালনায় জেলা ছাত্রদলের নবগঠিত কমিটির সভাপতি অনিক মাহবুব চৌধুরী, সাধারণ সম্পাদক শামছুল হুদা শামীম সহ অন্যান্য নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। এ সময় নেতারা সাম্যসহ হত্যার শিকার হওয়া ছাত্রদলের প্রতিটি নেতাকর্মীর হত্যাকারীদের আইনের আওতায় এনে দ্রুততম সময়ের মধ্যে বিচার সম্পন্ন করার দাবি জানান। অন্যথায় সরকার পতনের আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা।